ধর্মতলায় অনশন মঞ্চ থেকে বড় ঘোষণা করলেন জুনিয়র ডাক্তাররা। সাংবাদিক বৈঠকে জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন, মঙ্গলবার আটই অক্টোবর রাজ্যের সবকটা মেডিকেল কলেজে প্রতীকী অনশন শুরু হবে। সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত এই প্রতীকী অনশন চলবে। মঙ্গলবার পঞ্চমীর দিন কলকাতায় মহা মিছিলের ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলায় অবস্থান মঞ্চ পর্যন্ত এই মহা মিছিলের ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। বিকেল সাড়ে চারটেয় হবে মিছিল। প্রসঙ্গত বলি, গত বিয়াল্লিশ ঘন্টা ধরে অনশন চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। তারা সাফ জানাচ্ছেন, তাদের যে দশ দফা দাবি রয়েছে সেই দাবি মেটা না পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফ্রন্টের তরফে জুনিয়র ডাক্তার দেবাশিস হালদার জানাচ্ছেন, মঙ্গলবার সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত রাজ্যের সব মেডিকেল কলেজে প্রতীকী অনশন শুরু হবে। আরও দুজন ডাক্তার উত্তরবঙ্গে অনশনে বসেছেন। একই সঙ্গে জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন, তাদের রীতিমতো পুলিশের তরফে থ্রেট করা হয়েছে। এমনকি যারা কলেজে অনশন করছেন তাদের নামে কলেজে কলেজে খোঁজ করছে পুলিশ। এইভাবে অনশনকারীদের মনোবল ভাঙার চেষ্টা করছে পুলিশ প্রশাসন, এই অভিযোগ করছেন জুনিয়র ডাক্তাররা। কিন্তু এইভাবে তাদের মনোবল ভাঙা যাবে না বলেও জানিয়ে দেন আন্দোলনরত ডাক্তাররা। দশ দফা দাবিকে সামনে রেখে এখনো পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। কি বলছেন দেবাশিস হালদার, শুনবো।
এই হাঙ্গার স্ট্রাইক, এই আমরণ অনশনের সলিডারিটিতে এনবিএমসি আরডিএ, সেখানকার মেডিকেল কলেজ এবং ডেন্টাল কলেজ যে আরডিএ, তাদের পক্ষ থেকে দুজন কিন্তু আজ থেকে আমরণ অনশনে বসেছেন। তাদের নাম ডক্টর অলোক কুমার ভার্মা, যিনি সাইকিয়াট্রি ডিপার্টমেন্ট এনবিএমসি, এবং doctor Souvik Banerjee, intern North Bengal Dental College. এই দুটো নামও আমরা এখান থেকে
কলকাতা পুলিশ কমিশনার বল
এরা নর্থ বেঙ্গলে বসেছেন। এবং আগামীকাল এবং আগামীকাল আমরা যে বললাম যে সকাল নটা থেকে রাত নটা, আমরা বিভিন্ন কলেজের জুনিয়র ডাক্তার হোক, বিভিন্ন সিনিয়র ডাক্তাররা, বিভিন্ন সংগঠন নির্বিশেষে বিভিন্ন সিনিয়র ডাক্তাররা, তারা স্বাস্থ্যকর্মী, নার্স, তারা ঠিক যেমন আমাদের এই অবস্থান মঞ্চে বা অনশন মঞ্চে কিছু মানুষ, দেখুন এখানে পুলিশ আমাদের জায়গা বাড়াতে দিচ্ছে না, এখানে সবাইকে অ্যাকোমোডেট করা সম্ভব নয়, সেই জন্য এখানে কিছু মানুষ যেমন প্রতীকী অনশনে বসবেন, আমরা আহ্বান জানাচ্ছি বাকি বিভিন্ন জায়গায় প্রত্যেকটা মেডিকেল কলেজগুলোতে যে প্রোটেস্ট মঞ্চ রয়েছে, ধর্ণা মঞ্চ রয়েছে, শুধু মেডিকেল কলেজ নয় স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, সেখানেও কিন্তু বারো ঘন্টার প্রতীকী অনশন কিন্তু বিভিন্ন জায়গার জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, স্বাস্থ্যকর্মীরা বসবেন এবং সাধারণ মানুষ যারা আমাদের পাশে আসছেন তাদেরকে কিন্তু আমরা আমাদের পাশে আমাদের সঙ্গ দিতে চাইছি, যাতে তারা আমাদের পাশে এসে দাঁড়ান। এটুকুই।
পুলিশ।
সেটা তো আমরা আইনি ব্যবস্থা কি নেওয়া হবে আমরা সেটা দেখতে চাই। উনি প্রেস কনফারেন্স করে বলেছেন আইনি ব্যবস্থা নেওয়া হবে। আজকে উনষাট উনষাটতম দিনে এসে আমাদের এই গণ আন্দোলন আমরা কোনো উপায় না পেয়ে আজকে আমাদের সহযোদ্ধারা আমরণ অনশনে বসেছে। সেখানে কোনো সদিচ্ছা তো দূরের কথা, এরকম একটা থ্রেট, এরকম একটা ভয় আজকে আমাদের দেখানো হচ্ছে। আমরা দেখতে চাই ঠিক কি কারবাহি, আপনি বললেন যে কারবাহি নেওয়া হবে বলা হচ্ছে, কি তারা স্টেপ নেন আমরা সেটা দেখতে আগ্রহী, সেটা আমরা দেখতে চাই যে তারা কি করতে চান। আমাদের সাথে কোনো কমিউনিকেশন এখনো অবধি কোনো তরফে করা হয়নি, কেবলমাত্র সেই কমিউনিকেশনই করা হয়েছে যে তোমরা এটা করতে পারবে না, তোমাদের স্টেজ বাড়ানো বাড়াতে দেবো না, তোমাদের নামে কারো অ্যাটেন্ডেন্স কি হচ্ছে পুলিশি মামলা করব, এই ধরনের কমিউনিকেশন হয়েছে। পুলিশ করছে, বিভিন্ন জায়গায় বায়ো টয়লেট আনা হচ্ছে। আমাদের বায়ো টয়লেটে যে ডেকোরেটর, যে গাড়িতে করে আসা হচ্ছে, যে গাড়িতে করে যে ডেকোরেটর ভ্যানে করে আসা হচ্ছে, তাদেরকে তাদের বাড়িতে গিয়ে আজকে সব বায়ো টয়লেট দিয়ে এসেছে যে লোকেরা, তাদের বাড়িতে গিয়ে দশ পনেরো জন পুলিশ গিয়ে তাদের থ্রেট করে এসেছে, তাদের নামে চালান কাটা হচ্ছে, হ্যাঁ, তাদের ভেহিকেলের রেজিস্ট্রেশন ক্যান্সেল করা হবে, এই রকমের থ্রেট মারা হচ্ছে। এই হচ্ছে ড্রাইভারকে না, সমস্যা সমাধানের জন্য কোনো কমিউনিকেশন আমরা কিন্তু পাইনি, না কোনো রকম আলোচনার ডাক আমরা পাইনি। দেখুন এই কথাগুলো তো এখন আপেক্ষিক হয়ে যাচ্ছে। আমাদের সহযোদ্ধারা এখানে গত বিয়াল্লিশ ঘন্টা ধরে আমরণ অনশনে বসে রয়েছেন। এখানে আমাদেরকে এই প্রশ্ন করাটা আমরা মনে করছি খুব মানে একটা ব্যর্থ প্রশ্ন যে আমরা আলোচনায় বসতে চাই কি চাই না। এই প্রশ্নটা আপনারা সরকারকে গিয়ে করুন, তাদের কোনো সদিচ্ছা আছে কিনা, তারা কোনো আলোচনায় বসতে চায় কিনা, এই প্রশ্নটা আমাদের করা অত্যন্ত অনর্থক বলে আমরা মনে করছি।
জুনিয়র ডাক্তাররা জানান, আর যারা যারা বায়ো টয়লেট দিয়েছিল তাদের বাড়িতে গিয়ে দশ থেকে পনেরো জন পুলিশ দিয়ে হুমকি দিচ্ছে। বলা হচ্ছে তাদের ট্রেড লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া হবে। কলকাতা পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মা আজ জানিয়েছেন, ধর্মতলায় যে সমস্ত জুনিয়র ডাক্তাররা অনশন করছেন তাদের বিরুদ্ধে উচিত ব্যবস্থা নেওয়া হবে বা আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়ে জুনিয়র ডাক্তাররা জানাচ্ছেন, যা আইনি ব্যবস্থা নেবার কলকাতা পুলিশ নিতেই পারেন, কিন্তু কোনোভাবেই তাদের মনোবলকে ভেঙে দেওয়া যাবে না। কর্মবিরতি প্রত্যাহার করে নিলেও জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু আমরণ অনশনের ডাক দিয়েছেন এবং তাদের দশ দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা তাদের এই অনশন জারি রাখবেন এবং এখনো পর্যন্ত কিন্তু তারা তাদের সেই অনশন কর্মসূচি থেকে পিছু হটেনি। টানা বিয়াল্লিশ ঘন্টা অতিক্রম করেছে, তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। এবং আরও অভিযোগ করছেন জুনিয়র ডাক্তাররা যে পুলিশ তাদের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কোনো মতেই তাদের মনোবল ভেঙে দেওয়া যাবে না। ধর্মতলার অনশন মঞ্চ থেকে এবার বড় ঘোষণা করলেন জুনিয়র ডাক্তাররা। সাংবাদিক বৈঠকে জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন, মঙ্গলবার আটই অক্টোবর রাজ্যের সবকটা মেডিকেল কলেজে প্রতীকী অনশন শুরু হবে। সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত এই প্রতীকী অনশন চলবে। মঙ্গলবার পঞ্চমীর দিন কলকাতায় মহামিছিলের ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলার অবস্থান মঞ্চ পর্যন্ত এই মহামিছিলের ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। বিকেল সাড়ে চারটে হবে মিছিল। গত বিয়াল্লিশ ঘন্টা ধরে অনশন চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। তারা স্পষ্ট জানাচ্ছেন যে দশ দফা দাবি রয়েছে, সেই দাবি না মেটা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।